ভয়াবহ বন্যায় ভেঙে যাওয়ার রাস্তা অতি দ্রুত মেরামতের দাবি গ্রামবাসীর। ভয়াবহ বন্যায় ভেঙে যাওয়ার রাস্তা অতি দ্রুত মেরামতের দাবি গ্রামবাসীদের। ঘটনা চরিলাম আরডি ব্লকের অন্তর্গত ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের থালাভাঙ্গা এলাকায়। ভয়াবহ বন্যায় ছেচুরিমাই থালাভাঙ্গা এলাকার রাস্তাটি সম্পূর্ণভাবে ছয় দিক দিয়ে ভেঙে গেছে। রাঙ্গাপানিয়া নদীর জলস্রোত রাস্তাটির একেবারে মাঝখান দিয়ে ভেঙে ইট মাটি ভাসিয়ে নিয়ে গেছে নদীতে, যার ফলে রাস্তাটির ছয় অংশে বিশাল বড় গর্ত হয়ে গিয়েছে। হাঁটাচলা করতে পারছে না গ্রামের মানুষ। বৃষ্টি হলে গ্রামের মানুষকে 3 কিলোমিটার দূরবর্তী স্থানে দিয়ে ঘুরে বাড়িতে যেতে হচ্ছে, বাজারে আসতে পারছে না। বন্যায় চরিলাম ব্লক এলাকার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে থালাভাঙ্গা এলাকার রাস্তাটি। রাস্তাটির ছয়টি অংশে 3.5 থেকে 4 হাত বড় বড় গর্ত হয়ে গিয়েছে। বেহাল রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না গ্রামের মানুষজন। গ্রামের মানুষ কৃষকের জমির উপর দিয়ে হাঁটাচলা করছে। কয়েকদিনের মধ্যে কৃষকরা জমিতে ফসল রোপণ করলে গ্রামের মানুষ আর কৃষকের জমি দিয়েও হেঁটে চলে বাড়িতে বা বাজারে আসতে পারবে না। চরিলাম RD block division office থেকে লোকজন এসে রাস্তাটি পরিদর্শন করে গিয়েছে। কাজও নাকি বের হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ধরা হচ্ছে না রাস্তাটির কাজ, যার ফলে ভীষণ সমস্যায় রয়েছে গ্রামের মানুষ। চরিলাম ব্লক এলাকার মধ্যে ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের থালাভাঙ্গা এলাকা সবজির জন্য বিখ্যাত। বেহাল রাস্তার কারণে কৃষকরা এখন তাদের ফসলের মাঠেও যেতে পারছে না। অতি দ্রুত কৃষকরা রাস্তাটি মেরামতের দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে।
রাস্তাটা তো ফ্লাডের সময় ভাঙছে যে আজ পর্যন্ত কোনো ঠিকঠাক হইতে আছে না। বৃষ্টি হলে চলাফেরা করতে অসুবিধা, সাইকেল লিয়ে যাওয়া যায় না। বৃষ্টি হলে 2 কিলোমিটার 3 কিলোমিটার ঘুরে যাওয়ান লাগে, এই আর কি।
তো এই কয়খান দিয়া ভাঙছে রাস্তাটা? পুরো মধ্যে দিয়ে ভেঙে গেছে গা?
ছয়খান দিয়ে ভাঙছে।
ছয়খান দিয়া। তো তারা কেউ আইছে না অফিসে আরডির থেকে?
আইছে, কাজ বাইরেছে কইছে।
কাজ বাইরেছে, ধরবো কবে? অখন অব্দি খবর নাই?
সবাই তো কইতাছি।
তো আপনারা চলাফেরা করেন কেমনে?
ওই তো রাস্তা দিয়া, আর এই জমিনের উপর দিয়া যাইতাছে আইতাছে সবাই।
বৃষ্টি হইলে?
বৃষ্টি হইলে সবাই কেসকেসি করে, কইতাছে রাস্তাটা ঠিক করে না।
জায়গাটার নাম কিতা?
থালাভাঙ্গা, ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েত।
চলে।
আর জমির উপর দিয়া হয়তো এখন খরা নাইছে, ফসল করবো, এখন জমির উপর দিয়া চলাফেরা করতে দিত না।